নমস্কার, adday tanusree YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী, আজকে চলে এসেছি কালী পুজোর দিন ঠিক ভোরবেলা এটা, আর আমি এসেছি আজকে জগন্নাথ ঘাটে ফুলমালা আনতে। আমি বেরিয়েছিলাম যখন তখন বাজে প্রায় 6টা, তো এখানে এসে গেছি তখন 7টা নাগাদ করে, কিন্তু এতটাই ভিড় ছিল যে আমি ভিতরে আসতেই পারছিলাম না। কিন্তু ভাগ্যক্রমে এদিকটা একটু ফাঁকা ছিল, তো আমি ঠাকুরের ফুলমালা নিয়ে অনেক কষ্টে এখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে চলে যাচ্ছি। আর এবারেতে ওপরে অবধি ফুল মার্কেটটা বসেছিল, একদম গঙ্গার মাঝ গঙ্গা অবধি ব্রিজের ওপরে আর কি বসেছিল। তো তারপরেই বেলার দিকে আমি চলে এসেছিলাম একটু বাজি কিনতে, কারণ বাড়িতে নদী আছে, ওর খুব বাজি, ও খুব একটা বাজি ফাটানোর শখ ওর নেই, কিন্তু তাও ওর জন্য আমি একটু বাজি কিনতে এসেছিলাম। আর নিজের জন্য একটু কিনে নিয়েছি ফানুস আর বিভিন্ন রকমের বাজি টুকটাক। তো এখানে অনেক ধরনের বাজি ছিল, অনেক রকমের, কিন্তু আমি সব কিছুর নাম জানি না। এখন তো অনেক নিত্য নতুন বেরিয়েছে, তো আমি সব কিছুর নাম জানি না, আমি বলতে পারবো না। তো আমি তার মধ্যে কিছু নিয়েছি, যেমন ফানুস, চরকি, পপ, রকেট, এরকম টাইপের তো নিয়েছি। নিয়ে টিয়ে আর দু পাশারি প্রচুর মার্কেট বসেছিল বাজির, দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর মার্কেট, খুব ভালো লাগছিল দেখতে, দেখেই মন ভরে যাচ্ছিলো কিনবো কি এরকম একটা ব্যাপার। তো সেই সমস্ত কিছু নিয়ে তারপরে এই যে দু পাশারি মানে প্রচুর বাজি এখানে বিক্রি হয়। এই জায়গাটা হচ্ছে কালীপুর, কালীপুরে হয়। যারা আসতে চাও আসতে পারো, এখান থেকে বাজি কিনে নিয়ে যেতে পারো, খুবই ভালো, খুব কম দামে বিক্রি হয়। আর এখন হচ্ছে সন্ধেবেলা, যখন আমি বাড়িতে আমার ঘরের ঠাকুরকে পুজো করছি, এমনিতে আজকে বৃহস্পতিবার, আর তো সকলেই জানো এবছরে বৃহস্পতিবারে পড়েছে কালী পুজোটা। তো আমি ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। আর আমি আজকে ভোগে একটু পায়েস বানিয়েছিলাম, ওটাই মাকে বাটিতে করে নিবেদন করেছি, আর আমি আমার বাড়িতে দেবো বলে নিয়ে যাচ্ছি। আর এখানে আমার পুজো করা কমপ্লিট। আমি তখন পাঁচালি পড়ছিলাম, তখন এইটা ক্লিপটা একটুখানি নদী নিয়েছে। তো এখানে আমি পাঁচালি টাচালি পরে তারপরে রেডি হয়েছি, নদীকে রেডি করে দিয়েছি, তারপরে আমি রেডি হয়েছি, হয়ে তারপরে দেন আমরা ও বাড়িতে গেছি। ততক্ষণে হাফ রিচুয়ালস হয়ে গেছিলো, না হাফ মানে ওই পুজোর ফুলমালাগুলো পরানো হয়ে গেছে। আর এটা আমার বড় বৌদি যে পুজোর জোগাড়ে ছিল আর জোগাড়ের কাজে করছিল পুজোর ব্রাহ্মণের সাথে। তারপরে ভাই আর ভাইপোরা বেরিয়ে পড়েছিল হচ্ছে ঘর ডোবাতে যাবে বলে। এখানে মা যাচ্ছে, আর সামনে আছে বৌদি, আর সব বৌদিরা সব সামনে আছে, সবাই আমরা যাচ্ছি, জামাইবাবুরা আছে, দিদিরা আছে পেছনে, সবাই যাচ্ছে আমরা ঘর ডোবাতে। আর যেখানে ঘর ডোবাতে যাই আমরা, জায়গাটা কিন্তু বেশ অন্ধকার মতো, ওটা একটা বাড়ির প্রতিষ্ঠিত পুকুর, সেখানেই ঘর ডোবানো হয় প্রত্যেক বছর রিচুয়ালস অনুযায়ী। তো ওখানেই আমরা যাচ্ছি, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, বেশ কিছুটা দূরে, কিছুটা নয় বেশ কিছুটা দূরে, সেখানেই যাচ্ছি।
তাদের বাড়িরই পুকুরেতে এটা হয় ঘট ডোবানোটা, একজনদের বাড়িতে, সেখানে আগে থেকে গিয়ে বলে আসতে হয় যে রাতে আমরা আসবো। তো আমরা বলে চলে গিয়েছিলাম। তাদের এদিকটা না বাগান মতো, তো লাইট নেই, তো আমরা হাতে করে টর্চ বিভিন্ন টাইপের লাইট সব নিয়ে গেছিলাম, ফোনের ফ্ল্যাশ জ্বেলে এরমভাবে নামা হয়েছিল। আর নেবে আগে ভাইপো চান করে নিচ্ছে, তারপরেই ভাই করবে। মেন ঘরটা ওই ডোবায় প্রত্যেক বছর, আর এবছরও তাই। ও কিন্তু পুরো নির্জলা সকাল থেকে উপোস করে আছে, তার সাথে উপোস করে আছে হচ্ছে আমার ভাইপো, পুরো নির্জলা। ও অতটুকু বাচ্চা অনেক ছোট থেকে উপোস করছে, 5 বছর থেকেও করছে। 5 বছর যখন ওর বয়স ছিল তখন থেকে। ওকে কেউ শিখিয়ে দেয় না যে উপোস করো বা কি কিছু, কিন্তু ওর এটা মন থেকে ভক্তি যে ও মানে সারাটা দিনই নির্জলা উপোস করে এটা করে। আর এই তো এখানে ভাই ঘর ডুবিয়ে নিচ্ছে, ভাইও উপোস ছিল সেদিনটা পুরো দিনই। আর চার প্রহরে চারবার পুজো হবার পরেই এরা সব জল টল খাবে, এরকম একটা নিয়ম পালন করে ওরা। তো সেই মতো ভাই তিন ডুবে মায়ের ঘট কলসটা আর কি পুরো ভর্তি করে নিয়ে এবারে উঠছে ভাইপোকে ধরে ধরে। ভাই সাঁতার জানে কিন্তু ফচকেটা সাঁতার জানে না, তো সেই জন্য ওকে সাবধানে তোলা হচ্ছে। আর এখানটা খুবই অন্ধকার, আর এই ঘাটটা ভীষণ পিচ্ছল। আর বাড়িটাতে ওনাদের বাড়িতে নিজস্ব গৃহ দেবী হচ্ছে শীতলা, এটা শীতলা মন্দির। সেটাই ভাইয়েরা সবাই নমস্কার করে নিল, পুজো দিল, ধূপবাতি দিয়েছিল, দিয়ে এখানে সবাই বসে আছে, এখানটাতে বসে সবাই গল্প টল্প করছে। আর আমরা যাচ্ছি মন্দিরের দিকে, মানে মণ্ডপের দিকে। তো এখানেতে ঘর ডুবিয়ে এটা আসার সময়কার দেখা যাচ্ছে স্ক্রিনে। আর এমনিভাবে লাইটটা দিয়েছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে লাইটিংটা। আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে লাইটগুলো, বেশ একটা চাদরের মতো মনে হয়, রেড কার্পেট মনে হয় আমার কাছে এটা। তো সেরকমই ব্যাপার। তো এখান থেকে আমরা যাচ্ছি, গিয়ে তারপরে পুজোর আরও অনেক রিচুয়ালস আছে যেগুলোতে আমি ছিলাম না সেই মুহূর্তে, কারণ আমি প্রথম প্রহরের পুজোটা হয়ে যাবার পরেই আমি বেরিয়ে গিয়েছিলাম। আমি আর নদী একটু অন্য জায়গাকার মাকে পুজো দিতে আর কিছু ঠাকুর দেখতে। তো এটা আমরা এসেছি শেষের দিকে, যখন মানে ওই 28টা বা 108টা যে প্রদীপ হয় সেটা জ্বালানো হয়ে গেছে, আর হোম চলছে তখন এসেছি। আর তার আগে সমস্ত রিচুয়ালস হয়ে গেছে। প্রথম পর্বে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। প্রথম যখন প্রহর হয়েছিল তখন আমরা আমার আর নদীর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, আর একদম শেষে আমরা দিয়েছিলাম। আর মিডিলেতে আমরা দিতে পারিনি, কারণ আমরা ছিলাম না, আমরা গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, তো আমরা দিইনি। তো ঠাকুরমশাইকে বলেছিলাম যে এরকম করলে হবে, বললো হ্যাঁ হ্যাঁ করলে হবে, কোনো অসুবিধা নেই বলে আমরা পারমিশন নিয়ে আমরা গেছি। তো দেখতে থাকবেন, আরও অনেক ব্লগ আসছে। নমস্কার, টাটা।